রেডি? আজকে এরকম একটা প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড পেলি, তো কেমন লাগছে আজকে?
বলো। হ্যাঁ, আবার বলো।
আজকে এরকম একটা প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড পেলি, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। যে কোনো অ্যাওয়ার্ডই আমাদেরকে অনেক মোটিভেট করে, ইন্সপায়ার করে। তো সেরকমই এই রেড ওয়াইন এন্টারটেনমেন্টের আজকে যে ফ্যাশন রিলেটেড অ্যাওয়ার্ডটি শোটি ছিল, তো সেটাতে আসতে পেরে এবং সেটাতে অ্যাওয়ার্ডই হয়ে ডেফিনেটলি খুব ভালো লাগছে।
আর তো নতুন ছবি আসছে ৫ নম্বর স্বপ্নময় লেন, তো সেটা নিয়ে তো একটা এক্সাইটমেন্ট রয়েছে, তো সেটা নিয়ে যে দর্শকদের যদি কিছু জানান।
ডেফিনেটলি দর্শকদের এটাই বলবো যে মানসী সিনহা পরিচালিত আগের যে ছবিটি ছিল এটা আমাদের গল্প, আপনারা প্রচুর ভালোবেসেছেন এবং আপনাদের যেরকম প্রত্যাশা রয়েছে মানসীদির নেক্সট ছবি থেকে, আমাদেরও আপনাদের কাছ থেকে এটাই প্রত্যাশা রয়েছে যে আপনারা যতটা ভালোবেসেছেন তার থেকে আরো বেশি ভালোবাসবেন এই ছবিতে, কারণ এই ছবি কিন্তু একটা আপনার পরিবারের গল্প বলবে এবং আপনার প্রত্যেকে মনে হবে যে এই তো আমি আমাকে দেখতে পাচ্ছি এবং আমাকেও একটা নতুন চরিত্রে দেখবেন আপনারা, মনে হবে একদম পাশের বাড়ির মেয়ে, সেই রকমই একটি ক্যারেক্টার। প্রত্যেকের সাথে আপনারা রিলেট করতে পারবেন, প্রত্যেকটা ইমোশনের সাথে রিলেট করতে পারবেন। সো প্লিজ do watch ৫ নম্বর স্বপ্নময় লেন আপনার নিকটবর্তী থিয়েটারে। আমরা 20শে ডিসেম্বর আসছি বড়দিনে।
আচ্ছা পায়েল, পর পর সেই দিনই 20 তারিখে কিন্তু অনেকগুলো সিনেমা রিলিজ, তো কোথাও গিয়ে কি একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মনে হচ্ছে?
একদম। না না, আমি লড়াইতে বিলিভই করি না, আমি বিলিভ করি যদি কম্পিটিশন যদি তোমরা বলো সেটা যেন হেলদি কম্পিটিশন হয় অবশ্যই, কারণ প্রত্যেকটা বাংলা ছবি বাংলা ছবির জন্য ইম্পর্টেন্ট, বাংলা ছবির সম্পদ। এবং সেক্ষেত্রে যেমন ধরো খাদান আসছে, যেটা মানে ফুললি কমার্শিয়াল একটা ছবি, আমরা অনেকদিন বাদে দেবদাকে এরকম একটা নাচ গান অ্যাকশন একটা মুভিতে দেখতে পাবো। সো আমি ভীষণ লুকিং ফরওয়ার্ড যে আমি কবে গিয়ে এই ছবিটা দেখবো। এবং আমাদের যে ছবিটা, আমরা এটা একটা কমপ্লিটলি একটা ঘরোয়া ছবি, একটা সম্পর্কের একটা গল্প বলে যে ছবিটা, সেরকম একটি ছবি। সো প্রত্যেকটা প্রেক্ষাপট হয়তো আলাদা। সো আমার মনে হয় প্রত্যেকের আমাদের দর্শক সব রকম ছবি দেখেন, সব রকম ঘরানার ছবি দেখতে পছন্দ করেন এবং সব রকমের ছবি তারা হলে গিয়ে দেখবেন, তাতে আমাদের প্রত্যেকের ভালো লাগবে। মানে দর্শক হিসেবেও বলছি, শুধু আর্টিস্ট হিসেবে নয়, দর্শকদেরও ভালো লাগবে বিভিন্ন টাইপের, কারণ আমাদের অনেকদিন আছে কিন্তু ছুটির মরশুম, 25 তারিখ থেকে সেই 1 তারিখ বা আমরা চলতে থাকে এই ছুটির মরশুমটা। তো প্রত্যেকদিন একটা করে ছবি দেখুন, নতুন নতুন ছবি আসছে এবং বাংলা ছবির পাশে থাকুন, বাংলা ছবি দেখুন, বাংলা ছবির সাথে থাকুন।
মানসীদির ডিরেকশনে কাজ করার এক্সপিরিয়েন্সটা কেমন?
ভীষণ ভালো, মানে যেই কারণে মানসীদের ছবি একটা অন্যরকম অ্যাপিল করে দর্শকদের কাছে, সেটা হচ্ছে সিম্পলিসিটি, একটা ন্যাচারাল, যেটার ভেতরে কোনো রকম ভনিতা নেই, কোনো রকম মেকআপ নেই। এবং খুব ইন্টারেস্টিংলি জানো কি, আমি এই ছবিতে উইদাউট মেকআপে, not only me, সব অ্যাক্টাররা উইদাউট মেকআপে শ্যুট করেছে। মেকআপ আর্টিস্ট থাকে না, মানে একজন হয়তো রইলো ওইটুকুই, মানে একটু টাচ আপ করে দেওয়া, ঘামলে টামলে, উইদাউট মেকআপ। কারণ মানসীদির কাছ থেকে এটা শিখেছি যে এটা তো একটা পরিবারের গল্প এবং দর্শকরাও কিন্তু আমাদের পরিবার, আমাদের বৃহত্তর পরিবারের পার্ট। তো পরিবারের মধ্যে যেমন আমি মেকআপ করে বসে থাকি না বা পটের বিবি সেজে বসে থাকি না, সেরকম দর্শকদের কাছেও কিন্তু আমরা ফ্যামিলি মেম্বারের মতোই এই ছবিতে আসছি। তোমার দেখে মনে হবে আরে ইনি তো আমার জ্যাঠামশাই, ইনি তো আমার ছোট দিদা, তোমার এটা মনে হবে। এই ইমোশনটা কিন্তু ছবিটার পরতে পরতে রয়েছে। তো মানসীদির কাছ থেকে কাজ করে অনেক কিছু শিখতে পেরেছি যে সিম্পলিসিটি কাকে বলে, বা মানে নর্মাল জিনিসটার ভেতরেও যে কতটা সৌন্দর্য থাকতে পারে সেটা শিখেছি।
প্রায় তিনটে ভাষায় তুমি কাজ করো সব সময়, তো এক কলকাতায় আসতে হয়, আবার তোমাকে বাইরে যে কতটা চাপ হয়?
চাপ, হ্যাঁ, যদি তুমি বলো টাইম ম্যানেজমেন্ট বা ট্রাভেল, এগুলো ঠিক আছে, এগুলো তো হয় ডেফিনেটলি, কিন্তু এনজয় করি লাইফে না, যেটা আমরা ভালোবাসি করতে সেটা করতে পারলে চাপটা চাপ লাগে না। তো সেরকমই আমি এই পুরো বিষয়টাকে এনজয় করি, কারণ নতুন নতুন ল্যাঙ্গুয়েজ, নতুন নতুন কালচার, নতুন নতুন খাওয়া দাওয়া, আমি ভেরি ফুডি, তো সব কিছু মিলিয়ে আমার কিন্তু ওই চাপটা লাগে না। রাদার আমি মানে না যে হলে একটা জায়গায় বেশি দিন থাকলেই আমার কীরকম একটা চাপ লাগে, যে একটু একটা বদ্ধ বদ্ধ লাগতে থাকে।
আচ্ছা, কলকাতায় কি কাজটা এখন অনেক সময়, এখন অনেকেই বলে যে না বাংলাতে কম কাজ হচ্ছে, সেই জন্য কি বাইরে যাওয়া, না যে আমার ইচ্ছে যে আমি দুটো মিলিয়েই করতে চাই সেই জন্যই যদি সত্যি?
না দেখো, কলকাতায় কাজ কম হচ্ছে সেটা হয়তো স্ট্যাটিস্টিক্সও বলছে। আমরা যদি আগের বছরও দেখি কতগুলো ছবি রিলিজ হয়েছে এবছর, সেটা কিন্তু হচ্ছে। এবং সেই জন্যেই আমাদের একটা প্রচেষ্টা যাতে কিনা মানুষ আবার হলমুখী হয়, আবার ভালো ছবি তৈরি হোক কলকাতায় এবং মানুষ আসুক। কিন্তু not only that, মানে অ্যাকচুয়ালি সেটা রিজন না। আমার ক্ষেত্রে আমি চেয়েছি বম্বেতেও কাজ করতে, কারণ হিন্দি ছবি বা সাউথের ছবির তাদের যে এক্সপোজারটা হয়, তাদের যে প্যাটার্ন অফ ওয়ার্ক হয়, technically south very very sound, তো সেটা কিন্তু একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। সেটা আমাকে একজন আর্টিস্ট হিসেবেও অনেকটাই মানে পলিশ করে বা আমি অনেক কিছু শিখতে পারি। তো সেই কারণেই কিন্তু আরও বিশেষ করে বাইরে যাওয়া। বাট সাউথে কাজ করে তো আমি মানে সিরিয়াসলি ভেরি ভেরি হ্যাপি, মানে এত ভালো কাজ হয় এবং দে আর না ভেরি ডেডিকেটেড প্রত্যেকে, মানে each and every member of the team সবাই খুব ডেডিকেশনের সাথে কাজ করে। বাট কলকাতাতেও ডেফিনেটলি করে, যার জন্যই কলকাতায় এত ভালো ভালো ছবি হচ্ছে এখন। তো সব মিলিয়ে প্লিজ তোমরা এই 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি অবধি সবকটা ছবি কিন্তু দেখবে হলে গিয়ে।
Thank you, thank you.
Thank you so much.